আমার বান্ধবী বর্ষার বিয়ে, সত্যি কি আমার বান্ধবী বর্ষার বিয়ে? আজকের ব্লগ ভিডিওতে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। Hello guys, welcome to my Tanjin Misty daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আমার পেজটা একদমই নতুন। যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার পেজটাকে ফলো করেনি, তারা আমার পেজটাকে ফলো করে পেজটার পাশে থাকবেন আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আমার বান্ধবী বর্ষা রাত্রিবেলা আমাকে ফোন দিয়ে বলছে, তুই যেখানে থাকিস না কেন সকালবেলা আমার সাথে দেখা করতে আসবি। তো আমি বলছিলাম যে কেন, কি হয়েছে? ও বলছিল যে সারপ্রাইজ আছে, একটা সুন্দর ড্রেস নিয়ে আমার সাথে দেখা করতে চলে আসবি। বান্ধবী যেহেতু সারপ্রাইজের কথা বলছে, তো আমি দেখা না করলে কি হয়, তাই সাত সমুদ্র তেরো নদী পার করে বান্ধবীর সাথে এখন দেখা করতে চলে যাচ্ছি। বর্ষার সাথে যেহেতু আফিফাও দেখা করবে, তাই আমি আগে চলে আসছিলাম আফিয়াদের বাসায়। আফিয়াদের বাসায় এসে রেডি হয়ে নিলাম। এবার একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি আফিফার নাম একবার আফিয়া বলি আর একবার আফিফা বলি, ওর নাম আমি ঠিক করে বলতেই পারি না। যাই হোক, আমি আর আফিফা এখন চলে আসলাম রমণী হার্বাল বিউটি পার্লারের সামনে, কারণ আমাদের বর্ষা আপা আমাদের জন্য এখানে সারপ্রাইজের ব্যবস্থা করেছে। ও মা, এখন দেখে আমাদের বর্ষা আপা এখানে আটা ময়দা দিয়ে সাজুগুজু শুরু করছে। আমি এখন বর্ষাকে বলছিলাম, কি ব্যাপার বর্ষা, তুই কি এখন বউ সাজে বিয়ে করবি? তো বর্ষা আমাকে বলছে, আগে তো বউ সাজতে দে, তারপর নাই বিয়ে করবো। বর্ষা যেহেতু বউ সাজতে সময় লাগবে, তাই আমি আর আফিফা ভাবছি আমরা একটু বাইরে যেয়ে ঘোরাঘুরি করে আসি, সাথে ফুচকা চটপটু খেয়ে আসি। তো আমরা একটা রিক্সা নিয়ে সোজা চলে আসলাম শহরের মধ্যে। তারপরে ভাবছি বাংলোতে যে কিছু সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করি। বাংলোর এই জায়গায় ছবি আর ভিডিওগুলো অনেক বেশি সুন্দর হয়, আপনারা যদি দেখতে চান তো অবশ্যই টিকটক আইডি মিষ্টি থেকে দেখতে পারেন। বাংলোর এখানে ছবি তোলা শেষ, এখন আমি আর আফিফা চলে যাব শিল্পকলার সামনে ফুচকা চটপটি খাবো, কারণ এখানকার ফুচকা চটপটি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি তো ফুচকার টকটা চার মতন করে খাচ্ছিলাম, এত যে মজা। এখন আফিফা বাসায় চলে যাবে, ওর নাকি অন্য একটা কাজ পড়ে গিয়েছে, তাই আর বর্ষার সাথে দেখা করতে পারবে না। তো আর কি করার, ওকে আল্লাহ হাফেজ করে আমাকে একা একা বর্ষার কাছে যেতে হবে। তারপর সোজা চলে আসলাম বর্ষার কাছে। আসার পর দেখি বর্ষার বউ সাজা কমপ্লিট, এখনো ফটোশুট করছে বউ সেজে। বর্ষাকে দেখে আমার নিজেরই মন চাচ্ছে এখন বউ সাজতে। বউ সাজার জন্য হলো তাড়াতাড়ি বিয়েটা করা দরকার। ফটোশুট করার জন্য আবারও আমরা বাংলোতে চলে আসলাম। এখানকার ভিউ অনেক বেশি সুন্দর হয়। বর্ষাকে কিন্তু বউ সাজে মাশাল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, সবাই কিন্তু কমেন্টে মাশাল্লাহ বলবেন। এবার আমরা ফটোশুট করার জন্য চলে আসলাম ঝিনাইদহ রূপরোয়াল রেস্টুরেন্টে। বর্ষাকে যে ব্রাইডাল লুক দেওয়া হয়েছে সে আপুটাও আমাদের সাথেই ছিল। আপনারা যদি ব্রাইডাল লুক বা যে কোনো সার্ভিস নিতে চান তো অবশ্যই আপুর পার্লারের সাথে যোগাযোগ করতে পারেন, আমি উপরে মেনশন করে দেবো আপুর পেজটা। আপুদের বিউটি পার্লার লোকেশন ঝিনাইদহ মহিলা কলেজ, কালিকাপুর বটতলার সামনে। বর্ষা তো ওইদিকে ফটোশুট নিয়ে ব্যস্ত রয়েছে, আর এদিকে আমি রেস্টুরেন্ট ঘুরে ঘুরে দেখছিলাম। রূপরোয়াল রেস্টুরেন্টের কথা আর কি বলবো, ঝিনাইদহের মধ্যে বেস্ট একটা রেস্টুরেন্ট আমার কাছে। আপনারা অনেকেই বর্ষার ব্রাইডাল লুক দেখে জিজ্ঞেস করছেন বর্ষার কি আজকে বিয়ে হয়ে গিয়েছে, বর্ষার কি আজকে বিয়ে? তো আমি আপনাদের সাথে সত্যিটাই শেয়ার করি, বর্ষার বিয়ে না, জাস্ট ও ব্রাইডাল লুক নিয়েছে ফটোশুট করার জন্য। আপনিও যদি ঝিনাইদহের মধ্যে ফটোশুট করতে চান তাহলে জিসান ফটোগ্রাফারের সাথে যোগাযোগ করতে পারেন, আমি তার পেজটা মেনশন করে দিব। সব মিলে বান্ধবীদের সাথে আজকের দিনটা অনেক ভালো কাটলো। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।